আমাকে বলতে বলা হয়েছে আমি মঙ্গল গ্রহে যেতে পারবো না আমি সূর্য সূর্যগ্রহে যেতে জানি না আমি আপনাদের বলবো না যে সর্বশক্তি নিয়ে আমরা এসেছি ভোট কেন্দ্রে আপনারা যান নির্ভয় যান কিন্তু আমি আপনাদের কাছে শুধু প্রার্থনা করব মানুষ জেগেছে মোদিজি ঘরে ঘরে মানুষকে জাগিয়েছে এবং মোদিজির আদর্শ বিশ্বাস মোদিজির চিন্তাধারা গুজরাটে আঠাশটা জেলাকে আলোকিত করে ভারতবর্ষের অর্থনীতিকে গুজরাটের মানুষের অর্থনীতিকে দরিদ্র মানুষের অর্থনীতিকে সংখ্যালঘু মানুষের অর্থনীতিকে ভারতবর্ষের উন্নয়নের চিহ্নে একটি একবারে শিকার মতো দেখে দেখিয়ে আজকে সাড়ে আটশো জেলায় আবেদন নিয়ে নেমেছেন তিনি দ্বিতীয়বার গেছে তৃতীয়বারের জন্য একবারে জানিয়ে মানুষকে তিনি বলছেন আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করুন আমার প্রার্থী দিকে দিকে আমি আছি আমার প্রার্থীদের জয়যুক্ত করুন কেন জয়যুক্ত করবেন কি কারণে জয়যুক্ত করবেন বুকরিয়ার মাটিতে ধান চাষী পান চাষী ফুল চাষী আনার চাষী মৎস্যজীবী পরিবার দন্তবাই পরিবার আজকে আপনাদের কাছে বলি ভগবানপুরের মানুষ আমাদের কেউ কেউ বলেছেন শিক্ষা দীক্ষায় আপনারা অগ্রণী আমি বলি মাস্টারমশাই কুল শিক্ষক কুল পিতৃ মাতৃকুল তাদের অবদান আমাদের ঘরের ছেলে মেয়েদের চাষার বাড়ির ছেলে মেয়েদের আর প্রথম দ্বিতীয় স্থানে আনতে না বাংলার রাজনীতি আনতে দেয় না কালীঘাটের রাজনীতি আপনাদের হাজারো পরিশ্রম আমাদের ঘরের ছাত্রীদের অবদান শিক্ষকদের আশীর্বাদ তাকে আনতে দেয় না দশ বারো বছর কিন্তু সংখ্যা তত্ত্বের খাতিরে সংখ্যা তত্ত্বের নিরিখে সারা বাংলা এক নম্বর যায় পূর্ব মেদিনীপুর আমি আপনাদের কাছে নিবেদন করি মা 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 বলে বিদ্যাসাগর মায়ের পায়ের চরণ সরে চরণ স্মরণ করে মা সেদিন এসেছিলেন দুর্যোগপূর্ণ নদী পেরিয়ে মায়ের কাছে বাবার কাছে পৌঁছেছিলেন আজকে আমাদের মায়ের আশীর্বাদ পিতার আশীর্বাদ মাতার আশীর্বাদ আশীর্বাদ স্বাধীনতা সংগ্রামে জনে জনে পাড়া পাড়া এক একটি পরিবার হাজার হাজার লাখো লাখো মানুষ আজকে মেদিনীপুর এই মেদিনীপুরকে স্বাধীন করেছেন আপনারা এই আপনাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী জনে জনে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এই ধান চাষী পান চাষী ফুল চাষী আনাজ চাষী মৎস্যজীবী পরিবারের মানুষজন দেশ স্বাধীন করেছেন স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মহারাষ্ট্রের সাঁতারাম উত্তরপ্রদেশের বালিয়াম আর বাংলার এই মেদিনীপুর স্বাধীন মেদিনীপুর দশরাজ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভট্টাচারী চোর ডাক এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে দু হাজার কোটি টাকা খরচা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে পাঁচ বছর আপনাকে শোষণ করবে পাঁচ বছর আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে আপনার অধিকারকে ভুল উন্ডিত করে একবারে পাঁচটা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে মাটি থেকে আরম্ভ করে শিক্ষা থেকে জল থেকে পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল ঘটে আর আপনি কিছুই পেলেন না আপনাদের কাছে কাছে বলছেন বলছেন মায়েদের যাই আপনাদেরকে দেখাচ্ছে আজকে পাঁচশো টাকার হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার এই নাচাচ্ছে খুঁড়ার কল এ খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই আপনাদের লাখো প্রতিবন্ধ বলে যান আপনারা মোদিজি গুজরাটে মায়েদের বলেদের বলছেন ভারতীয় জনতা পার্টি বলছে আজকে কোটিপতি বলে যাবেন মায়েরা কোটিপতি বলে মা বোনা লাখোপতি তৈরি করবেন আজকে মোদিজি বলছেন মোদিজি বলছেন আপনার নলের মাধ্যমে জল নলের মাধ্যমে গ্যাস নলের মাধ্যমে জল নলের মাধ্যমে গ্যাস মানে আপনি দোকানদারের কাছ থেকে সিলিন্ডারটা ঘরে দিয়ে ঘর যাওয়া নয় নল নল দিয়ে আপনার রান্নাঘরে গ্যাস আসবে আপনি সুইচটা দিবেন বসে রান্না করবেন মা বোনেরা বা হাতে কুন্তি নাড়বেন ডান হাতে আপনার ট্যাপটা থাকবে আর পূর্ব মেদিনীপুর বাংলার তৃণমূল পার্টি সরকার বলছে তোমার পাড়ায় টিউবওয়েলের ট্যাপ দিয়ে দিচ্ছি মা বোন তুমি জল বইবে মুদির জল জীবন মিশন বলছে মাতাজি কাপাশ मार जी का पास और नॉल में गैस पहुंचा दो नॉल में पानी पहुंचा दो एक हाथ में गैस खुनती और दूसरा हाथ में नॉल में पानी छोड़ेगा ये है विद्युत जी, जी तेरा विद्युत का बिल नहीं देने होगा तेरा पास विद्युत आएगा अपना घर विद्युत आसबी सही विद्युत व्यवहार करबे विद्युत बिल पैसा ना न आपने अतिरिक्त विद्युत तैयारी तो दूसरा तो आदमी को दे देना तेरा कुटी का पास साइड में जो है है, नहीं, नहीं नहीं उसको दे देना, अगर वो लेगा लेगा तो तो कोई हम तो हमारा हमने आपका कागज पत्र पढ़ू टूपी लागिए दौड़ा दौड़ी कर सब एक जगह जगह আমি জানি অনেক বেশি মানুষ এখানে আসা উচিত ছিল প্রকৃতি বিরোধ আমরা মোদিজির সভা পাইনি বলেছেন হলদিয়ায় পূর্ব মেদিনীপুরের মানুষ এত মানুষ দরিদ্র পরিবারের মা ভাই বোন আমার যুব ছাত্র আমার মা ভাই বোন এত মানুষ হলদিয়ার মাটিতে এসেছিলেন প্রত্যাশা নিয়ে মোদিজিকে একবার দেখবার জন্য শুভেন্দুবাবু যে বারে বারে ফোন করেছেন মোদীজি ভার্চুয়ালি আপনাদের কাছে সভা করে বক্তৃতা করেছেন হলদিয়াতে আজকেও আমি আপনাদের কাছে বলি প্রকৃতি বিরূপ অনেক তাপ উত্তাপ আছে ওখানে বড় যে গুটগুটি হাইপোর গুন্ডা নেমেছে বারো নম্বর তেরো নম্বর চৌদ্দ নম্বরে হাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে মায়কালাল মায়ের দুধ একা খেয়েছে মায়ের দুধ খেয়েছে একা মুখ বিপ্লবের মাটি আওয়াজ তুলুন পৌঁছান মিলিটারি মিলিটারি অতিরিক্ত তারা প্রস্তুত আছে কেউ কেউ বলছেন আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে এতগুলো নাম্বার দিয়েছে এতগুলো নাম্বার অবজারভারকে ফোন করুন আমি সোজা কথা বলি অবজারভারকে ফোন করুন আমি সোজা কথা বলি ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট বসিয়ে দিন একবারে বলি রেডি রাখুন ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে পায়ের গিট খুলে যাবে আপনাদের কাছে বলি ওদিন চলে গেছে ফিরে এসছে পালিয়ে গেছিল ফিরে এসছে গুন্ডা ওই চোখ বন্ধ করে ভোট টুট করা পাখি ওরা ফিরে এসছে কালীঘাটে গিয়ে পয়সা নিয়ে এসছে পয়সা নিয়ে আবার এসেছে আমরা রেডি আছি আমি আপনাদের কাছে বলি মানসিক ভাবে আপনাদের আমরা মুখবরিয়ার মানুষ ভবতী নগরের মানুষ অর্জুননগর বোরজের মানুষ আমাদের খেজুরির মানুষ আমাদের উত্তর কাছের মানুষ আপনারা জেনে রাখুন আমরা প্রস্তুত আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে কাছে বলি ঐক্যবদ্ধ মোদিজির কর্মসূচি ঘরে ঘরে বলুন বক্তৃতা নয় আমি করে জড়ে নিবেদন করছি কিছু পাইনি আমরা মেদিনীপুর আমরা উত্তরপ্রদেশের প্রদেশের বালিয়া দেখি উত্তর বালিয়া দেখেছি মহারাষ্ট্রের সাতারা দেখেছি ঘরে ঘরে যান উন্নয়নের সোপান দেখুন মানুষের কাছে জানতে চান কে হওয়া কে হয় রাম মন্দির কে সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের বিরুদ্ধে মামলা হয়েছে বাবরি মসজিদ ভাঙা গড়ার নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন মোদীজির পরামর্শে রাম মন্দির তৈরি হয়েছে লাখ লাখ মানুষ এসেছেন বাবরি মসজিদের যারা লড়াই করছিলেন সেই সব মানুষজন আমন্ত্রিত হয়ে মন্দির উদ্বোধনের দিন মোদীজির পাশে বসে আল্লাহর কাছে দোয়া ভেঙেছেন মোদিজিকে বড় করার প্রার্থনা করেছেন রাম মন্দির বাবরি মসজিদের জায়গা সুপ্রিম কোর্ট দিয়েছে করুন না বাবরি মসজিদ তিন গুণ ভালো বাবরি মসজিদ করুন না কোনো আপত্তি তো মোদীজি করেননি ভারতীয় জনতা পার্টি তো করেনি আমি আপনাদের কাছে যে কথা বলি মোদিজি বলছেন যেদিন বুঝবেন हम लोग জাত পাত কাটতা হ্যাঁ আমার পার্টি জাত পাতকে লিয়ে লড়াই কর রা হাত পাত কাজ ইন্ডিয়াকে একশো চল্লিশ শ্রক চল্লিশ কোটি মানুষের উন্নয়নের কথা করবে তার তারপরের দিন আমি গদিতে থাকবো না আজকে আমি আপনাদের কাছে বলি মোদীজির নীতি আদর্শ তার প্রতিশ্রুতি যুব ছাত্র মহিলা দরিদ্র নিপীড়িত মানুষ আমাদের ধান চাষি পান চাষি ফুল চাষি আনাজ চাষি পরিবার মুখবাড়িয়া ভূপতি নগর কেন্দ্রের ভূপতি নগরে এই মাটিতে দাঁড়িয়ে প্রণাম করে আপনাদের সকলকে আমি বলি অনেক ক্ষতি আমাদের হয়ে গেছে বামফ্রন্টের বাবুরা যা করেছেন পরবর্তীকালে আটানব্বই নিরানব্বই সালে আমরা কিছু মানুষ তখন বয়সের যে অবস্থা আমার ছিল আমার সেই বয়সটা ফিরিয়ে দিতে পারবেন দিদিমণি আমার সেই বয়সটা আমায় ফেরত দিন আমার অর্থ কি গেছে শ্রম কি গেছে ছেড়ে দিন সেই বয়সটা ফেরত দিলে আপনাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে দেখে দিতে পারি বাংলার মানুষ কি চায় মেদিনীপুরের মানুষ কি চায় মেদিনীপুরের জনতা কি চায় বিদ্যাসাগর ক্ষুদিরামের মাটি কি চাই শত সহস্র অত্যাচারের পরে আপনি অত্যাচার করবেন সারা বছর ধরে শেষে সাধুজি রামকৃষ্ণ মিশন ভারত সেবা সেবাশ্রম সংঘ বন্যা হয়ে গেছে আমি আজকে শ্যামাপ্রসাদজিকে স্মরণ করি উনিশশো বিয়াল্লিশ সালের বন্যায় রেঙ্গুল থেকে নেতাজি সুভাষচন্দ্র বলছেন এও ব্রিটিশ পিপল ইউ শুড স্টার্ট অ্যাট ওয়ান্স টু মিদনাপুর স্পেশালি দি ইস্টার্ন পার্ট অফ মিদনাপুর ফ্লাড এন্ড ফেমিন ডিজাস্টার ইস দি নর্মাল লাইফ অফ পিপল অফ মিদনাপুর শ্যামাপ্রসাদের ছবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি তার ছেলেরা তার সদস্যরা তার আদর্শকে সামনে রেখে শ্যামা ছবি রেখে আজকে আপনাদের সামনে বারে বারে ভোট ভিক্ষা করছে ওই ওয়ার নিশ্চি প্রবলই প্রলয়ন করিবন্যায় রেঙ্গুনের লম্বা মোটা চাল লম্বা চাল আর আটা নিয়ে শ্যামাপ্রসাদ যে হাজির হয়েছিলেন এই মেদিনীপুরের রাস্তাঘাট বিচ্ছিন্ন হাজারো লাখো পরিশ্রম করে তিনি রিলিফ নিয়ে এসে পৌঁছেছিলেন আপনাদের স্মরণে থাকতে পারে সালে ভারতীয় জনসংঘ নেতৃত্বে এই জেলায় সাতটা বিধানসভা জয়লাভ করেছিল সালে আমি আপনাদের কাছে বলি সেই সাধু সন্ন্যাসী যারা যাদের আমরা ডেকে পাঠাই বিশেষ করে এই ভরত মহারাজকে আমি দেখেছি বড় বড় খুন্তি বড় বড় গামলায় খুন্তি মেরে এই মেদিনীপুরের মানুষকে বন্যার সময় দাঁড়িয়ে সেবা করছেন রামকৃষ্ণ মিশনকে দেখেছি সেবা আদর্শ করতে ভরত মহারাজ ভারত মহারাজ ভারত আজকে মহারাজগণ বিভিন্ন সংগঠনের মহারাজগণ সাধু সন্ন্যাসীগণ তারা সেবা আদর্শ নিয়ে এগিয়ে আসেন আজকে সাধু সন্ন্যাসীরা খারাপ হয়ে গেল চোর ডাকাত হয়ে গেল আর উনি সাধু হয়ে গেলেন আজকে বেশি সময় না দিয়ে শুধু আপনাদের কাছে বলবো আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি পশ্চিম বাংলায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক চোর হাইকোর্টের প্রধান বিচারপতি তার সংবিধান আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলছে প্রতিষ্ঠানে চুরি হয়েছে সিবিআই ইবি তাদের যাদের যাদের প্রয়োজন হবে তাদেরকে কাস্টডিতে নিয়ে কাস্টডিতে নিয়ে আপনার এক্সামিন করে প্রকৃত চুরি কারা করেছে তাদের বের করে দিতে হবে আজকে সুপ্রিম কোর্ট বলছে এরা পছন্দ হলো না ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল আপনারা জানেন এ ছাব্বিশ হাজার ছেলে মেয়েকে জল আছে ভালো ছেলে আছে মোদিজি কলকাতা এলেন আমাদের নেতা প্রদেশ সভাপতি সুকান্তকে বললেন তুমি উপযুক্ত লয়ার সুপ্রিম কোর্টে দিয়ে উপযুক্ত ছেলেমেয়ের যাতে চাকরি না যায় তুমি তার ব্যবস্থা করো আপিল করো সুপ্রিম কোর্টে ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে সুপ্রিম কোর্টে হাজির হলো বড় লয়ার নিয়ে হাজির হলো যা স্বপ্নেও এরা ভাবেননি মোদীজি বলার পাঁচ মিনিটের মধ্যে বোর্ডের চেয়ারম্যান বললেন আমার কাছে জালি লিস্ট আছে আর সঠিক লিস্ট আছে তা কি করছিলেন হাইকোর্টে হাইকোর্টে কি করছিলেন তিন তিনবার হাইকোর্ট টাইম দিয়ে ছ মাস ধরে পিছিয়ে গেছে হাইকোর্টে লিস্ট চেয়েছিল কেন হাইকোর্টে দেননি যাই হোক মোদীজির নির্দেশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আজকে সুপ্রিম কোর্টে হাজির হওয়ার পরে কিছুটা সুরাহা পাওয়া গেছে কিন্তু একটা জায়গায় সুরাহা নাই ভারতীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ বলেছে চোর ধরতে হবে হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেইভাবে তদন্ত চলবে দিদিমণি আতঙ্কিত মন্ত্রীসভার কে কে যাবে অজন্ত গিয়ে বসে আছি অফিসাররা গিয়ে বসে আছি কি করছেন আপনারা বলে অর্ডার দিয়েছেন তদন্ত চলবে আজকে আমি আপনাদের কাছে বলি একটা সরকার আছে বলছেন শুভেন্দু বাবুরা ভারতীয় জনতা পার্টি একশো দিনের টাকা দেয় আমি আপনাদের কাছে বলি সভা করে বলুন নাই নব্বই রায় বাইশটা জেলার মধ্যে তিনটা জেলায় চুরি করেছিলেন একশো দিনের কাছে ধরা পড়েছিল পঁচিশ দিনে পঁচাত্তর কোটি টাকা দপ্তরের কাছে দিল্লির দপ্তরের কাছে ফাইন দিয়েছেন কিনা আপনারা একশো দিনের কাছে চুরি ধরা পড়ে তিনটি জেলায় বাংলা সরকার একশো দিনের টাকা চুরি করেছে বলে পঁচাত্তর কোটি টাকা জরিমানা দিয়েছে ভাবতে পারেন বলছেন একশো দিনের টাকা বন্ধ করে গেছে হুড়ুর করে মিথ্যা কথা বলে যাচ্ছে কাগজ ধরছে বলছে হাজার হাজার কোটি টাকা দেয়নি এটা জ্যোতিবাবুরাও বলতেন সিপিএমও বলতো এতরা এতরা রুপিয়া আমল কাছে দিয়া কিসকা রুপিয়া কাকা রুপিয়া ইন্ডিয়ান ডমিনিয়ান ভারতীয় যুক্তরাষ্ট্র পশ্চিমবঙ্গ একটা স্টেট এই স্টেট এইরকম কথা ভারতবর্ষে আর কোনো রাজ্য বলে না দিল্লির বিরোধিতা করা আমরা পরিষ্কার বলি আপনাদের কাছে দিল্লির সরকারের অংশীদার হতে হবে মেদিনীপুরের মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে দিকে দিকে জয়যুক্ত করে মোদীজির মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে হবে মোদীজির আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য তাকে জয়যুক্ত করার জন্য মেদিনীপুরের মানুষকে জনে জনে ভোট দেওয়ার প্রার্থনা করি আপনাদের কাছে জনে জনে মিলে ভোট দিন উন্নয়নের অংশীদার হন এই চোর ডাকাত যাদেরকে হাইকোর্ট বলেছে সুপ্রিম কোর্ট বলেছে চুরিতে ধরা পড়েছে এখন পর্যন্ত প্রায় চার হাজার কোটি টাকা মোদীজি বলেন তারা জমি জায়গা বিক্রি করে স্থাবর বিক্রি করে টাকা করে বিক্রি করে নিয়ে এসছে আপনাদের হ্যাঁ সাদের কালীঘাট সাদের বাউন্স সাদের পাটি নিয়ে এখনো যারা ফুটছেন পুরা বিড়ির শেষ টান মারছেন আর কিছু পুলিশের অফিসার আমি সবকে বলি না এরা বউ বাচ্চা রেখে এসছে ভালো পোস্টিং হবে আমি এদেরকে তুষ্ট করলে ভালো লুটপাট করে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো আমরা বলি স্মরণ করে দয়া করে আমরা নন্দীগ্রাম লড়াই করেছি আমরা নন্দীগ্রাম লড়াই করেছি এই জেলার মানুষ লড়াই করেছে শুভেন্দুবাবুর নেতৃত্বে লড়াই হয়েছে সেই লড়াইয়ের অংশ নেবার নেতৃত্ব নেওয়ার অধিকার বই লিখে অনেক বক্তা অনেক প্রবক্তা কলকাতার মানুষ বই লিখে পয়সা রোজগার করেছেন কিন্তু নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ জানে নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ দিদিমণিকে উত্তর দিয়েছে আবার উত্তর দিবে কালী ভদ্রে আবার পাবেন নিশ্চয়ই উত্তর পাবেন আমি প্রণাম জানাই মেদিনীপুরের মানুষকে উনিশশো বিয়াল্লিশ সালে খড়গাদায় দারোগাকে ঢুকিয়ে আগুন লাগিয়েছিল নন্দীগ্রাম ভূমি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমি শ্রেষ্ঠ লড়াই নন্দীগ্রাম এবং তার নেতা শুভেন্দু অধিকারী এ সম্পর্কে বুঝবার কিছু নাই লুকাবার কিছু নাই যত বড়াই করুন দিদিমণি বাড়ি দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা বীরভূমের কেষ্ট কোথায় কই মাছ আশা মাছ এক মাছ ব্যর্থ মামা বাড়ি ডান দিকে বা দিকে মামা কেষ্টর বাড়ি কেষ্ট গেছে জেলে সকল না কেস্ট কেষ্টর সিকিউরিটি ক হাজার কোটি টাকা ইডি সিবিআই এনেছে ক হাজার কোটি টাকা এনেছে আজকে আমি আপনাদের কাছে বলি দিদিমণি ও যাবে হাজার হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা আজকে চাকরি বিক্রি করে যারা নিয়ে গেছেন উপযুক্ত তদন্ত চাই আজকে আমি আপনাদের কাছে বলি ইডি শক্তিশালী করতে হবে এবং পশ্চিমবাংলায় এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যারা ক্ষমতায় বসে সাধু ভাব সাধু দেখায় সেই সব মানুষকে আজকে পরিত্যাগ করতে হবে এবং আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনাদের কাছে বলি দন্তের ধারণ করে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি মাফ করবেন আজকে ভারতীয় জনতা পার্টি মোদিজিকে তৃতীয়বারের জন্য আপনারা নির্বাচিত করবেন এবং মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের প্রার্থী আপনাদের প্রার্থী ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীকে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির এই এলাকায় প্রতিষ্ঠা করবেন এই প্রার্থনা করি আমি আপনাদের কাছে প্রার্থনা করি ভয় ভীতি ত্রাস আমরা সজাগ আছি আপনারা সজাগ থাকুন ভয় ভীতি ত্রাস দেখে আর কোনো লাভ হবে না আপনারা নিশ্চয়ই জানেন ভয় ভীতি ত্রাস ছিল সাতটা সিটের মধ্যে আমাদের দক্ষিণ কাঠি উত্তর কাঁথি আমাদের খেজুরি আমাদের ভগবানপুর চারটি কেন্দ্র আমাদের আছে পরবর্তীকালে পঞ্চায়েতে লুট হয়েছে মিউনিসিপ্যালিটিতে লুট হয়েছে মানুষ দেখেছে আমি প্রত্যক্ষদর্শীদের কাছে নিবেদন করব সেই অভিজ্ঞতার বলে দাঁড়িয়ে সকাল সকাল ভোট দিন একবারে নির্ভয়ে দল বেঁধে আপনারা এগিয়ে চলুন আমরা আছি আপনাদের সঙ্গে অবজার্ভারের নাম্বার ঘরে ঘরে আপনারা রাখুন অবজার্ভারে ফোন করুন এবং ভারতের প্রতিরক্ষা দপ্তর অমিত শাহজির ফোর্স আজকে মিলিটারি বাহিনী দিকে দিকে আপনাদের ওখানে পৌঁছাচ্ছে আপনাদের বুথ কেন্দ্রে মধ্যে কোনো প্রকার ওরা দড়িবাজি করতে পারবে না এই যে আমাদের পোলিং পোলিং এজেন্ট যিনি থাকবেন তারা শক্তি ধরুন ভয় ভীতি ত্যাগ করুন আমি আপনাদের কাছে বলি একটিও ভোট ওরা চিন্তাই করতে পারবে না এবং আমরা ভোট করাবই আমরা ভোট দিবই আমরা মনে প্রাণে পূর্ব মেদিনীপুর এবারে সব কথা সিটে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করাবে এই প্রার্থনা আমি করি আর কাথিতে আপনাদের ঘরের ছেলে প্রার্থী দীর্ঘদিনের পরীক্ষিত সৌমেন্দু অধিকারী প্রার্থী হয়েছে একবারে ইংরেজিতে এম এ পাস ওকে ভোট দিয়ে চোট ডাকাতকে একবারে দূরে সরিয়ে দেন এবং আপনার অধিকার আমার অধিকার মায়েদের অধিকার সে অধিকারকে প্রতিষ্ঠা করুন আমাদের ধান চাষী পান ফুল চাষী আনাস পরিবারকে আমি সম্মান জানাই আমি প্রণাম জানাই মাস দু এক আগে আপনাদের ইটে বাড়ি আর চাষির বাড়ির মেয়ে ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর ডিফেন্সে সিলেকশন হয়েছে ইটে বাড়ি একটা মেয়ে চাষির বাড়ির মেয়ে আমি কুল্লিশ জানাই ওই পরিবারকে আমি কুল্লিশ জানাই আমাদের মা বলে দিন এই রকম দিকে দিকে বাড়ি খেলেবে মেয়ে তারা মেয়েরা বিশেষ করে বিভিন্ন দপ্তরে এগিয়ে যাবে আপনাদের মাসিদের কাছে প্রণাম জানাই অভিজ্ঞতা তাদের কৃতজ্ঞ কাছে কৃতজ্ঞতা জানাই তারা ছাত্রছাত্রীদের বলিয়ান করছেন বছরের পর বছর আমি তাদের প্রণাম জানাই এবং সর্বশ্রেণীর মানুষ আর যারা এই অতিরিক্ত গরমের মধ্যেও আপনারা এসেছেন অমিত শাহজির সভা শুনতে সেই অমিত শাহজির সভাকে করবার জন্য এত এত কষ্টের মধ্যেও আপনারা এসেছেন আকাশ বিরূপ আছে জমায়েত হয়েছেন এই জমায়েতকে আমি প্রণাম শ্রদ্ধা নমস্কার জানাই আর পরিশেষে আপনাদের কাছে কৃতজ্ঞতা করে প্রণাম শ্রদ্ধা নমস্কার আমি আমার পরিবারের পক্ষ থেকে জানাই আপনারা তিন তিনবার নির্দ্বিধায় আমায় ভোট দিয়েছেন ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছেন আমায় মন্ত্রী করেছেন আমি আপনাদের পরিবারকে প্রণাম শ্রদ্ধা নমস্কার জানাই আপনারা সুখে থাকুন শান্তিতে থাকুন ঈশ্বর আল্লাহ মঙ্গলময় আপনাদের সুখ সমৃদ্ধি দিক আপনাদের পরিবারের ছেলে মেয়ে সুখী সমৃদ্ধশালী হোক আমরা আছি আমরা ছিলাম আমরা থাকবো জয় হিন্দ বন্দে মাতরম বন্দে মা